দু হাজার পঁচিশ সালে আমরা যদি সিংহ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে এই আমরা অক্টোবরের কিন্তু একেবারে শেষ প্রান্তে আছি। এই শেষ সপ্তাহ এবং অক্টোবর মাসের আপনার অক্টোবর মাসের শেষ সপ্তাহ এবং নভেম্বর মাস যদি আমরা তর্ক বিতর্ক করি, তাহলে আমরা এক কথায় বলবো আপনার কিন্তু কর্মক্ষেত্রে বিভিন্ন আনন্দদায়ক এবং উন্নতির সম্ভাবনা কিন্তু রয়েই গেছে এবং আপনি অর্থ, ব্যবসা, বাণিজ্য এবং কিছু ভালো কিছু অর্থ ব্যাংকে সঞ্চয় করতে আপনি পারবেন। এবং সিংহরাশি জাতকের কঠোর পরিশ্রম কিন্তু আপনার বৃদ্ধি পাবে এবং কঠোর পরিশ্রমের ফলটাও আপনি পাবেন এবং কর্মজীবনে আপনি সাফল্যতা অর্জন করতে সক্ষম হবে আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। কেন করবে, কি কারণে করবে, সেটাও আপনার কেন করবে, কতটুক পাবে, কোন দিকে ভালো করবে, কতটুকু অগ্রগতি যাচ্ছে এবং কেন ধন মানে ধনযোগের দিকে ধাবিত হচ্ছে। এবং সিংহ রাশির জাতক ও জাতিকাগণ বর্তমান প্রেক্ষাপটে আপনার বৃহস্পতি মানে বৃহস্পতির আপনার দ্রুত পরিবর্তনের কারণে কি ফলটা পেতে পারে, এটা নিয়েই আজকে আমাদের তর্ক এবং বিতর্ক। তার আগে তার সিংহরাশির অর্থের যে অবস্থা আছে, কর্মজীবনে তার উন্নতির যোগ আছে, কঠোর পরিশ্রম তার বৃদ্ধি পাবে, পরিশ্রমে সে ফলটাও পাবে, নতুন নতুন ব্যবসায়িক আলাপ আলোচনা অগ্রগতির দিকে যাবে, অর্থ একটা ভালো অর্থ সঞ্চয় করতে পারবে এবং আপনার আটকে থাকা অর্থ পরিপূর্ণটা না পারলেও আপনি কিছু অর্থ আপনি পাবেন এবং আপনার একটা জমি জমা থেকেও অর্থ আপনি পাবেন। নতুন আপনার একটা জমি ক্রয়ের ক্ষেত্রেও আপনি সফলতা আপনি দেখাতে পারবেন। এবং আরেক হচ্ছে যে অর্থ আপনার আর্থিক দিকে স্থিতিশীলতা আপনি বজায় রাখতে সক্ষম হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ রবিও কিন্তু কর্কট রাশিতে বৃহস্পতি পরিবর্তিত হচ্ছে আজ থেকে এবং আপনার রবিও পরিবর্তিত আপনার কিন্তু হয়েছে। এই যে পরিবর্তন, রবি পরিবর্তিত হওয়ার সঙ্গে সঙ্গে এবং সিংহ রাশির ঘরই হচ্ছে কিন্তু রবির ঘর এবং সেখানে বুধও কিন্তু একটা ট্রানজিট হয়ে ঘুরে আসবে। গ্রহদের যে রাহু, কেতু, দেবগুরু বৃহস্পতি, শনির যে একটা ট্রানজিট হয়, সেই ট্রানজিটের একটা ফলটা কিন্তু পেতে চলছে এবং বৃহস্পতি দ্রুত পরিবর্তনের ফলটাও কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পাবে, যার কারণেই সে আর্থিক অবস্থাতে স্থিতিশীলতা রাখতে হবে।
আর্থিক একটা চাপাচাপির মধ্যে সে থাকবে। তবে তার মানে এই নয় যে তার মনের মধ্যে কিছু চিন্তা যে ঘোরাফেরা করবে না সে কথা নয়। এবং শরীরের দিকে সতর্ক থাকবেন। আপনার কিন্তু শরীরে হঠাৎ পায়ে একটু রগের টান কিংবা কোমরে ব্যথা এবং বিভিন্ন শরীরের ব্যথা অঙ্গে এবং রাস্তাঘাটে আঘাত পাওয়া, এটা কিন্তু আপনার সম্ভাবনা আছে সিংহ রাশি। এবং উটকো একটা ঝামেলার মধ্যে পড়ে যাওয়ারও সিংহ রাশির কিন্তু সম্ভাবনা আছে। এবং প্রেমের ক্ষেত্রেও একটা দারুণ অধ্যায়ের মধ্য দিয়ে আনন্দ আনন্দদায়ক পরিস্থিতির মধ্য দিয়ে সে কিন্তু এগিয়ে যাবে এবং সুন্দর একটা যে একটু ছোটোখাটো সমস্যা ছিল সে সমস্যাটাও সমাধান করতে আপনি পারবেন। অতএব এই অক্টোবর মাসেই আদিত্য মঙ্গল যোগের একটা প্রভাবও কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণ পেতে চলছে। এই আদিত্য মঙ্গল এবং রবির যে একটা যোগ, মঙ্গল আদিত্য যোগ, এর প্রভাবটাও কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণ পার পড়বে। তার প্রভাবটা তার ভাগ্যের উপরে পড়বে, যার কারণে তার অর্থনৈতিক জোয়ারটা বেড়ে যাবে, অর্থনৈতিক চাপটা বেড়ে যাবে এবং তার মানে নতুন নতুন কাজের সৃষ্টি হবে, নতুন ব্যবসার দ্বারটা খুলে যাবে, তার সেলপাতি বৃদ্ধি হবে এবং আপনার নতুন ব্যবসায়িক দ্বারও খুলে যাবে এবং আদান প্রদানের ব্যবসা এবং জন্মস্থান থেকে দূরেও কোনো ব্যবসা বাণিজ্য যদি সিংহ রাশির জাতক জাতিকাগণ করে, সেটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে কিন্তু পড়বে। এক কথা, কর্মজীবনের সাফল্যতা আপনি অর্জন করতে সক্ষম হবে আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এবং আধ্যাত্মিক একটা চিন্তা চেতনা সফলতার দিকেই সিংহ রাশির জাতক জাতিকাগণ এগিয়ে চলছে। তবে বাধার মুখে যে আপনি পড়বেন না সে কথা নয়, সেটা আপনার অতিক্রম করতে সক্ষম হবে সিংহ রাশির জাতক এবং জাতিকাগণ। এবং আপনাকে যে কঠোর পরিশ্রম করতে হবে এবং মনোযোগ দিতে হবে এবং সিংহ রাশি সেজন্য প্রস্তুত, তার কাজটা শেষ না হওয়া পর্যন্ত সে ছাড়ে না এবং কাজের যে সমস্ত কাজে সে একটু ব্যর্থতা হয়েছে সেখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে সে এগিয়ে চলে। এটাই সিংহ রাশির সিংহের মতো ভাব গর্জন বজায় রাখতে আপনি সক্ষম হবেন সিংহ রাশি। এবং সিংহ রাশির মতো দিল দরিয়া মানুষ খুব কম আছে এবং এরা অপরের দুঃখে যেমন ঝাঁপিয়ে পড়ে, নিজের দুঃখে কাউকে পাক আর না পাক অপরের দুঃখে তারা ঝাঁপিয়ে পড়ে এবং তাদের মন কেঁদে ওঠে এবং তারা ভালো পরিমাণ সাহায্য সহযোগিতা করে। সিংহরাশি কখনো দশ টাকা দিয়ে সাহায্য করে না, কথাটা মনে রাখবেন। সিংহরাশি যখন কারোকে সাহায্য করে তার একটা সাইড কিন্তু পরিপূর্ণই করে দেয়। এটাই সিংহ রাশির জাতক ও জাতিকাগণের বৈশিষ্ট্য। এবং পরিবার, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় আভিজাত্য সে ধরে রাখার চেষ্টা করে এবং সে যে ধরে রাখতে পারবে সেই সময়টাই এখন সিংহ রাশি জাতক ও জাতিকাগণ, কারণ তার কঠোর পরিশ্রম এখন বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস সে বৃদ্ধি পাবে। কিভাবে সে ব্যবসায়িক তার ধন সম্পদ আপনার ধনযোগের দিক ধাবিত হবে সেই প্রচেষ্টায় সে একের পর এক প্রচেষ্টা সে চালিয়ে যাবে। এবং আপনার দেখা যাবে এই নভেম্বর মাসেই তার কিন্তু নভেম্বর মাসের প্রথম থেকেই একের পর এক ইতিবাচক ফল তার সামনে আসবে। এবং আপনার কিন্তু যে সিংহ রাশির ভিতরে যে গুপ্ত বাসনা ছিল সেই বাসনাটা এখন কিন্তু সে একের পর এক উন্মুক্ত করতে পারবে। তার মেধা, বুদ্ধি, কৌশল এবং পরিশ্রম সব কিছু মিলিয়ে সে আত্মপ্রকাশ করে সে কিন্তু দু হাজার পঁচিশ সাল টোটালটাই সে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে সে অতিবাহিত করতে পারবে এবং সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যেই সে অতিবাহিত করতে পারবে। কারণ আপনারা জানেন মানে দেবগুরু বৃহস্পতি বৃহস্পতি বিপরীত বিপরীত মানে যে যোগ বিপরীত দিকে দ্রুত পরিবর্তন পরিবর্তন হচ্ছে। কে হচ্ছে? দেবগুরু বৃহস্পতি। যার কারণে বারবার এই যে ফলে আপনার বারবার সংযোগ এবং সংযোগ হচ্ছে, ভালো ভালো গ্রহদের সঙ্গে সংযোগ হচ্ছে এবং রাজযোগ গঠিত হচ্ছে। এই যে এবং বিপরীত রাজযোগে সিংহ রাশির জাতকের গর্জন কিন্তু দেখতে পাবেন। কারণ এই আজ থেকে দ্রুত গতি পরিবর্তিত হচ্ছে কে? দেবগুরু বৃহস্পতি। ফলে আপনার মানে গ্রহের নানা রাজযোগের সৃষ্টি করেছে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। বিশেষ করে এই আঠারোই অক্টোবরের পর উনিশে অক্টোবর থেকে সে কিন্তু দু হাজার পঁচিশ সালে পাঁচই ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি কিন্তু থাকবে। কোথায় থাকবে? কর্কট রাশিতে। এই যে কর্কট রাশিতে সে যখন থাকবে, এটা কিন্তু দেবগুরু বৃহস্পতির আসল ঘর, উঁচু ঘর। আপনার দু হাত তুলে আপনার অর্থ আসবে, আপনার ব্যবসায়িক আলাপ আলোচনাটা সফলতা করতে পারবেন, ব্যবসা বাণিজ্য ফুলে ফাঁপে অনেক বড় হবে, আপনার দাম্ভিকতা কমিয়ে দেবে এবং আপনার খরচের হারটাও একটু বাড়িয়ে দেবে। ঘরে উৎসব, একটা উৎসবের মধ্যে আপনি কাটাবেন, মান সম্মান বৃদ্ধি পাবে, সামাজিকভাবে সম্মানটা আপনার বৃদ্ধি পাবে এবং সন্তান পরীক্ষাপাতি ভালো ফলাফল করার কারণে আপনার যশ খ্যাতি আপনার বৃদ্ধি পাবে। আবার এটাও আছে যে অনেক অনেক জাতক কিন্তু আপনার যে জাতক সিংহ রাশির জাতক কিন্তু আবার কিছু কিছু জায়গায় সে যেটা ভাবছিলেন সেই ফলটাও কিন্তু সে পায় নাই। কিন্তু দেখা যাবে যেমন আপনার দশ নং মঘা নক্ষত্র দেবারিগণ, ভালো হওয়া সত্ত্বেও তার স্বভাবটা লুকিয়ে লুকিয়ে থাকে, তার মানে পরীক্ষাপাতিতে ভালো ফলাফল না করার কারণে একটা লজ্জা লজ্জা ভাব ঘরের কোণে আপনার বসে ভাবা, এটাও কিন্তু আপনার হবে। এছাড়াও আপনার সিংহ রাশি নক আপনার মানে এই যে পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র, আপনাদের যতই ভালো যোগাযোগটা পড়ুক না কেন আপনি সিংহের গর্জন যে ভাবটা সেটা ধরে রাখার চেষ্টা করবেন। যদি আপনি সিংহ রাশি ইঁদুরের মতো চিন্তা ভাবনা করেন, কোনো ছোট ছোট চিন্তা ভাবনা করেন, তাহলে তার ফলাফলটার জন্য আপনি তৈরি থাকতে হবে, এটাও মনে রাখতে হবে। কারণ আপনার এই আজ থেকেই দেখা যাবে কর্কট রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার স্বঘরে পতিত হওয়ার সঙ্গে সঙ্গে সিংহ রাশি আরও বেশ কিছু বারোটা রাশির উপরে কিন্তু তার প্রভাবটা পড়বে। সিংহ রাশির জাতক সে ফোকাসটা বেশি দেখাতে পারবে, কারণ আপনার শনি সাড়ে সাতি ধীরে ধীরে শনি সাড়ে সাতি কিন্তু প্রভাব থেকে আপনার সিংহ রাশি পরিত্রাণ পাচ্ছে এবং বৃহস্পতি শুভ আপনার দৃষ্টি অষ্টম ঘরে, এই অষ্টম ঘরে যা সংকট রূপান্তর করে এর কিন্তু বিপরীত ফলটা আপনি পাবেন, যেখানে আপনাকে হতাশাগ্রস্ত করত, অর্থ নাশ ঘটাতো, দুঃখ দারিদ্রতা বৃদ্ধি করত, তার বিপরীত ফলটা আপনি পাবেন। অর্থাৎ আপনার অর্থ নাশ ঘটাবে না, দুঃখ দারিদ্রতা থেকে সুখের দিক ধাবিত করবে, ব্যবসা বাণিজ্য আপনার উন্নতির দিক ধাবিত করবে এবং রূপান্তর একটা ফলকের দিকে আপনি কিন্তু এই বর্তমান সিচুয়েশনে সিংহ রাশি জাতক ও জাতিকাগণ পাবে। কেন? শনি সাড়ে সাতি ধীরে ধীরে শেষের দিকে কিন্তু সে ধাবিত হচ্ছে, যার কারণে শনির যে শক্তিশালী প্রভাবটা, কারণ শনি যখনই রবির সঙ্গে সংযুক্ত হয় তখন ঝই ঝামেলা, আপদ বিপদ, উৎকো ঝামেলা এইগুলো কিন্তু সৃষ্টি হয়। কিন্তু এই বৃহস্পতি আপনার প্রভাবটা পড়ার কারণে আপনার কিন্তু বিপরীতমুখী একটা ফল আপনার পাবেন এবং আর দীর্ঘদিনের পরিকল্পনা আপনার বাস্তবায়নের দিকেও সিংহ রাশি জাতক জাতিকাগণ কিন্তু ধাবিত হচ্ছে। জমি জমা নিয়ে আপনি যে জটিল জটিলতা ছিল এবার কিন্তু আপনার হাতে এসে যাবে। আপনি একটা রোগ নিয়ে দীর্ঘদিন ধরে কষ্ট ভোগ করছিলেন, এবার কিন্তু আপনি সেখান থেকে উপশম পেতে চলছেন। শুধু তাই নয়, আপনার রোগে আপনি একটা অর্থ নিয়েও চিন্তা ভাবনা করছিলেন, কিন্তু আপনার সে অর্থটাও চিন্তা হয়ে <coughs> যাবে। কারণ এই সময় মায়ের একটা পূর্ণ আশীর্বাদ সিংহ রাশির জাতক জাতিকাগণের পড়বে এবং আর সূর্যের একটা পূর্ণ আশীর্বাদ, বৃহস্পতির পূর্ণ আশীর্বাদ পড়ার কারণে জাতক ও জাতিকাগণের জীবনে সমস্ত দুঃখ লাঘব হবে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার, আপনারা জানেন শনি দু হাজার পঁচিশ সালে মীন রাশিতে কিন্তু আপনার অবস্থান করছে, সে কিন্তু সেখান থেকে যাবে দু হাজার সাতাইশ সালের তেসরা জুন কিন্তু সে যাবে। তাহলে এই যে শনি সাড়ে সাতি ধীরে ধীরে গতি আপনার সিংহ রাশি কিন্তু আপনার ক্রমশ নাশের দিকে যাচ্ছে। অর্থাৎ আপনার শিক্ষা বৃদ্ধি পাবে, অর্থ বৃদ্ধি পাবে, গবেষণা বৃদ্ধি পাবে, নতুন ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে, নতুন চাকরি বাকরি পাওয়ার হারটাও বৃদ্ধি পাবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার ক্ষেত্রেও আপনার অগ্রগতি ভূমিকা রাখতে পারবেন। কারণ দেবগুরু বৃহস্পতি আপনাকে শিক্ষা যশ খ্যাতি বাড়াবে, বৃদ্ধি বাড়াবে, বুদ্ধি বাড়াবে, যশ খ্যাতি বাড়াবে এবং মাঝে মাঝে আপনার যা বুদ্ধি, ভুলভাল বুদ্ধি আপনি নিতেন, সিদ্ধান্ত নিতেন, সেখান থেকেও রেহাই পাবে আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। তার পশ্চাৎমুখী আর ফিরে তাকাতে হবে না। রাহুকেতুর কারণে রাহুকেতু আপনাকে কিন্তু এই বর্তমানে বিপরীত ফলটা, ফলের হারটা আপনি ফলটা পাবেন এবং ছয়ই ডিসেম্বর পর্যন্ত সে কিন্তু অবস্থান করবে, যার কারণে আপনার পরিবর্তনে আকাঙ্ক্ষা সম্পর্ক ব্যক্তিগত দিকগুলো একটা পরিবর্তনের ধারাটা পরিবর্তনও কিন্তু আনবে এবং গ্রহদের সংচারের ব্যক্তিগত উন্নতি, আপনার ব্যক্তিগত উন্নতি ঘটবে, কর্মজীবনের উন্নতি, আধ্যাত্মিক উন্নতি, সন্তানদের উন্নতি এবং স্বামী স্ত্রীর মধ্যে যে বিবাদ ছিল সেটাও মিটে যাওয়ার আপনি যাবে এবং কল্যাণমুখী একটা অগ্রগতির দিক আপনি কিন্তু দাঁড়াবেন এবং কর্মক্ষেত্রে পেশাগত জীবনে এই বর্তমানে আপনার আনন্দ উপভোগের মধ্যেই থাকবেন। তবে কর্ম নতুন আপনার নতুন কর্ম দিয়ে আপনার যে প্রাপ্তি লাভটা সেটা একটু হিসাব নিকাশ করে নেবেন। দীর্ঘমেয়াদী কর্ম হলে পরে আপনি সেটা নেবেন। এবছরে আপনার কিছুটা দুর্বলতা, আপনার স্বাস্থ্যের জন্য আপনি দুর্বলতা ভোগ করবেন এবং আত্মবিশ্বাস, দৃঢ় সংকল্পটা আপনার বজায় থাকবে। পরিবারের সৎ পরিবারের প্রতি আপনার লক্ষ্য এবং সৎ ব্যবহারের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি ধারাটা কিন্তু আপনার পরিবর্তিত হবে। আর্থিক বিষয়গুলো সাবধানতার সঙ্গে পরিচালনা করুন, স্বাস্থ্যের প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।